আলহামদুলিল্লাহ, বেলা এগারোটায় চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় যারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে চাচ্ছে তাদের বলা যায় ভর্তি যুদ্ধ।
জি।
পরিবেশটা দেখলে বোঝা যায় আমাদের এত সিট নাই যত পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করছে। দেশের নামকরা বড় বড় বিশ্ববিদ্যালয়, সরকারি স্কুল কলেজগুলোতে যে অবস্থা, বাংলাদেশে এই একটি মাত্র মাদ্রাসায় ঠিক ভর্তি হবার জন্য মানুষের সেরকম আগ্রহ। এর কারণ এই মাদ্রাসা যারা বানিয়েছেন তাদের মকসদ ছিল কাম করো, দিন কো বাঁচাও, ইসলাম কো বাঁচাও, সাচ্চা আলেম তৈয়ার করো। এবং এটা প্রমাণিত হয়ে গেছে এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার মান পরীক্ষার রেজাল্ট না, লেখাপড়ার মান যোগ্য আলেম হিসেবে যদি বিবেচনা করতে হয়, কম্পেয়ার করতে হয়, তাহলে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার এক একজন ছাত্র অনেক বড় বড় আলেমের চেয়েও ভালো জানে।
আমিন।
তারা কোরআন সুন্নাহর জ্ঞান এবং যে সমস্ত এলম থাকলে একজনকে সত্যিকার অর্থে আলেম বলা হয়, সেরকম এলম অর্জনের জন্যে, এবং শুধু তালিম না, তালিমের পাশাপাশি তারবিয়তও দরকার, প্রশিক্ষণ দরকার, আদব কায়দা দরকার। সেই তারবিয়ত বা আদব কায়দাও এখানে এই পরিবেশে ঢুকলেই তার মধ্যে অর্জন হয়ে যায়।
আমিন।
তাছাড়া এই প্রতিষ্ঠানের সাথে সুফিয়ান একরামের যে একটা সংযোগ, তরিকত চর্চার একটা যে বিষয় রয়েছে, এখানে কাউকে তরিকত চর্চা করতে বাধ্য করা হয় না, কিন্তু তরিকতের যে পরিবেশ, এখানে যারা আসে তাদের মধ্যে সেই তরিকতের পরিবেশ প্রভাব বিস্তার করে। যে কারণে এখানে যারা আসে, যারা লেখাপড়া করে, তাদের মধ্যে সেই বিষয়টার একটা স্ফুরণ আমরা দেখতে পাই যে তারা যে সত্যিকার অর্থে আলেমীদ্বীন হতে যাচ্ছে। তাদেরকে শিক্ষার্থী অবস্থায়ও চেনা যায় এবং তারা যখন এখান থেকে লেখাপড়া করা করে যায়, পৃথিবীর যেই প্রান্তে যায়, যেখানেই সত্যিকার অর্থে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাত এর চর্চা কোথাও যদি দেখতে পান, আপনি গিয়ে খবর নিয়ে দেখেন কেউ না কেউ এখানে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ছাত্র আছে, অথবা জামিয়া ঘরানার কেউ না কেউ আছে যাদের মাথায় সবসময় কাজ করে, তারা যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদেম হতে পারে।
আমিন।
অবশ্যই আজকে যারা এখানে আসছে তাদের জন্য আমরা শুভকামনা করছি। যারা ভর্তি হতে পারবে তারা সাচ্চা আলেম হবে, যারা ভর্তি হতে পারবে না তারাও কিন্তু জামিয়ার সাথে সম্পর্ক রাখলে তারাও কিন্তু তার পরবর্তীতে আসবে এখানে, তারাও সাচ্চা আলেমের ভূমিকা পালন করতে পারবে। আমরা সবার জন্য শুভকামনা করি, আল্লাহ সবাইকে সাচ্চা আলেম হয়ে সত্যিকারের দ্বীনের খেদমত করবার, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করবার তৌফিক দান করুন।
আমিন।